হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক নাম্বার 26। শুক্লকৃষ্ণে গতি হেতে জগত শাশ্বত মতে, একয়া যাতনা বৃত্তি মন্নায়া বর্ততে পুনঃ। শুক্ল মানে শুক্ল, কৃষ্ণে মানে কৃষ্ণ, গতি মানে মার্গ, হি মানে অবশ্যই, এতে মানে এই দুই, জগত মানে জড় জগতের, শাশ্বতে মানে বৈদিক, মতে মানে মতে, একয়া একটি দ্বারা, জাতি মানে প্রাপ্ত হন, অনাবৃত্তিম প্রত্যাবর্তন করে না, অন্যয়া অন্যটির দ্বারা, আবর্ততে মানে প্রত্যাবর্তন করে, পুনঃ মানে পুনরায়। অনুবাদ: বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। তাৎপর্য: আচার্য বলদেব বিদ্যাভূষণ ছান্দোগ্য উপনিষদ থেকে জড়জগতে গমনাগমনের এইরকম একটি শ্লোকের বিবরণ উদ্ধৃত করেছেন। যারা অনন্তকাল ধরে সকাম কর্ম ও দার্শনিক জ্ঞানের অনুশীলন করে আসছেন, তারা নিরন্তর গমনাগমন করছেন। প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হন না বলে তারা অন্তিম মুক্তি লাভ করতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু।